দেখুন, আমি আজকে সোজাসুজি চলে এসেছি গ্যাসে। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়েছে, দিয়ে দেবো আমি পাঁচফোড়ন ফোড়নে। আজকে রান্না করতে করতে বলবো যে আমি কি রান্না করছি। আর ফোড়নের মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা কারি পাতা। কারি পাতাটা আপনারা দিয়ে দেখুন, আশা করি তরকারিটা খুবই ভালো হয়। আমি আজকে যে তরকারিটা করতে চলেছি, আমি রান্না করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করব। পাঁচ ফোড়ন কারি পাতাটা লাল হয়ে গেছে, দিয়ে দেবো আমি সবজিগুলো। আমি এর মধ্যে সবজিগুলো নিয়েছি, ঝিঙে আছে, কুমড়ো আছে, আলু আছে, তারপর পটল আছে। আমি সবগুলো একসঙ্গে এর মধ্যে দিয়ে দেবো। সব সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এরকম পাঁচমিশালি তরকারি যদি কারি পাতা ফোড়ন দেওয়া, কারি পাতার পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করা হয়, খুবই সুস্বাদু হয়। আমি এর মধ্যে দিয়ে দেবো এবার টমেটো। আমি একটু টমেটো কেটে রেখেছি ছোটো ছোটো করে, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ আমি হলুদ, দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেহেতু তরকারিটা একটু কালারটা সুন্দর হয় সেই কারণে। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ আদা পেস্ট। আমার আদা পেস্ট করাই থাকে, আমি এক সপ্তাহের জন্য পেস্ট করে রাখি। যেহেতু আমরা কাজে কর্মে বেরোই, রোজ রোজ করার সময় হয় না, সেই জন্য রবিবার করে আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট করে রেখে দিই। এবার মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে কষে ফিরে আসবো, যাতে কাঁচা গন্ধটা না থাকে, সেই কারণে ভালো করে কষে নেবো। সবজিরও কাঁচা গন্ধটা চলে যাবে, মশলারও কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে ফিরে আসছি। তরকারিটা আমার কষা হয়ে গেল। এবার পরিমাণ মতন দিয়ে দেবো জল। কাঁচা গন্ধও চলে গেছে, সবজিরও কাঁচা গন্ধ চলে গেছে। দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতন জল। এটা খুব বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে, সেই অনুযায়ী জল, যে সবজিগুলো সেদ্ধ হবে আর একটু গা মাখা গা মাখা থাকবে। এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার সব সবজি সেদ্ধ হয়ে গেলে তারপরে ফিরে আসছি। দেন আলু সেদ্ধ হয়েছে, দিয়ে দেবো 1 চামচ মিষ্টি, যেহেতু নিরামিষ তরকারি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে আমার, সবজিও সব সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেবো। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। একদম গামাখা গামাখা করেছি।